এই ছুরি, এই ছুরি, ছাগলের দড়িটা ডিঙ্গলি? হ্যাঁ হারাম জাদি, চোখ কপালে তুলে হাঁটো, দেখতে পাচ্ছ না ছাগলটা বাঁধা রয়েছে?
তাতে কি হয় ঠাকুমা? ছাগলটা তো ওই পাশে আছে ঠাকুমা।
তাতে কি হয়েছে? তাই জন্য কি তার কোনো দোষ নেই বুঝি? এই শনি মঙ্গলবার ছাগলের দড়িটা ডিঙ্গলে
তাতে কি হয় ঠাকুমা?
তাতে কি হয়? ধেরি মেয়ে, পোড়া মুখে এটা শেখনি যে শনি মঙ্গলবার ছাগলের দড়ি ডেঙ্গাতে নেই? আবার বলে তাতে কি হয়? এই বেটা বেটিদের ছাগল পোষার জ্বালায় পথে চলবার জো নেই গো। বলি ও পোড়ামুখী, তোদের ঘরে কি ছেলে পুলে নেই? তাদের কিসের ভালো কিসের মন্দ সেটাও বুঝিস নে? হায় হায় রে, এই মঙ্গলবারের দিনে কি। এই মেয়ে, এই তুই কে রে? হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছিস নে? ওর গা ঘেসে যাচ্ছিস যে।
কি হয়েছে মাঠান?
কি হয়েছে মাঠান? হ্যাঁ, আমার ছুরির গায়ে তো ওই আঁচলটা ঠেকিয়ে দিলি।
না মাঠান, আমি ছুঁইনি তো, আমি তো এখান দিয়ে যাচ্ছি।
তা তোমার এই কান দিয়ে যাওয়া দরকার কি ছিল শুনি? হ্যাঁ, ওই ছাগলটা বুঝি তোর?
হ্যাঁ,
কোন জাতের মেয়ে শুনি?
আমরা দুলে মাঠান।
দুলে?